প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য ষষ্ঠ শ্রেণীর বাংলা যে তৃতীয় অধ্যায়ের ৩২ পৃষ্ঠায় নমুনা ছক রয়েছে অর্থ বুঝে বাক্য লিখে অধ্যায়ের, তো আজকে আমি তোমাদের জন্য সেটা নিয়ে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে একটি ছক দেওয়া রয়েছে ৩২ পৃষ্ঠায়। তো এই ছকটি আজকে তোমাদের জন্য সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ তিশার দাদির কাছে একটি পুরাতন সিন্দুক আছে এবং সবসময় তালা দিয়ে সিন্দুকের চাবি হারিয়ে গেছে, তাই বহুদিন ধরে ওটা খোলা হয় না। তিশা ওর দাদিকে গিয়ে বলল, এই সিন্দুকের ভেতরে কি আছে? দাদি অবাক চোখে তিশার দিকে তাকালেন, তারপর তিশাকে পাশে বসালেন, বললেন, এর মধ্যে এই পরিবারের অনেক গয়না আছে, চাবি দিয়ে তালা খোলার পর সব দেখতে পাবে। এ বলে তিনি বাজারে থেকে চাবি বানানোর লোক আনালেন। তিশার জন্য সিন্দুক খোলা হলো। তো এখানে দেখো কার্যকর কথাটা এখানে এখন বলা হয়েছে যে আসলে বিশেষ্য ও সর্বনামের পরে বসা কিছু শব্দ বাক্যের অন্য শব্দের সঙ্গে সম্পর্ক তৈরি করে। উপরের অনুচ্ছেদ থেকে এ ধরনের শব্দ খুঁজে বের করে নিচের খালি জায়গায় লেখো। অর্থাৎ বিশেষ্য ও সর্বনামের পরে বসে সে শব্দগুলো খুঁজে বের করে এই ছকটি পূরণ করতে হবে। তো চলো যাই আর কথাটা বলে শুরু করি। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ সব কিছু তোমাদের জন্য ঠিকঠাক করে তুলে দিয়েছি। জাস্ট তোমাদের কাজ হচ্ছে সুন্দর করে তুলে নেওয়া এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। এবং তোমাদের কিন্তু একটা কথা বলে দেওয়া হয়েছে যে লেখা শেষে তোমার বন্ধুদের সাথে মিলে দেখো যে কোনো কিছু বাদ পড়লো কিনা। তো শেষকালে আমরা বলে দেবো যে লেখা শেষে মিলে দেখলাম যে তাদের সাথে আমাদের লেখার কোনো পার্থক্য হয়নি। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।